আসসালামু আলাইকুম।
কেরাজ আপনার সরি জ আমি আপনার নাম পড়তে পারতেছি না ভাই। জিওর্জ, আপনার নাম কি ভাই?
হ্যাঁ, জর্জ শুনতে পাচ্ছেন?
G E O R G.
<chuckles> উনি ওভাবে লিখছে। আচ্ছা বলেন ভাই।
আচ্ছা, আমি হচ্ছে আপনাদের এতক্ষণ আলোচনাটা শুনলাম।
G O G O R J, ওনার নাম জি ও আর জে শোনাচ্ছে না ভাই?
হ্যাঁ, জর্জ টিপিক্যালি আপনার জি ও জি ই। হ্যাঁ, আম, যাই হোক অসুবিধা নাই। উনি বললেন তো ওনার নাম জর্জ।
আমি কইতে পারি, বলেন ভাই।
আচ্ছা জর্জ ভাই, জর্জ ভাই বলেন।
আচ্ছা, আমি হচ্ছে এতক্ষণ আপনাদের আলোচনাটা শুনছিলাম। তো সেখানে আপনারা যেটা বললেন, আপনাদের আ থিওরির মধ্যে মানে বিয়ের কোনো প্রয়োজনীয়তা নেই, তাই না?
ওয়েল, প্রয়োজন মানে আমরা দেখতে পাচ্ছি, আপনি একটু দেখান প্রয়োজনীয়তা মানে বিয়ের, হ্যাঁ, শুধুমাত্র বিয়ে এরকম একটা, আমি তো বললাম, আমি কিন্তু বলছি যে একটা জায়গায় হয়তো একটা কন্ট্রাক্ট করা যেতে পারে, সেটা হচ্ছে যে আপনার ধরেন একটা ম্যাসিভ ওয়েলথের যদি ডিফারেন্স থাকে আর কি, ধরেন একটা একটা পার্টি খুবই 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 ওয়েলদি, আরেকজন হয়তো বা না, সেক্ষেত্রে হয়তো বা তারা ইয়ে করতে পারে, মানে যে কেউই চাইলে পরে যে কোনো ধরনের চুক্তি করতেই পারে। বাট আমি বলতে চাচ্ছি যে যে জেনারেলি আপনার বিয়ের যে ইউটিলিটি যেটা যেটা যেখান থেকে সেটা ভাই আহ, ধরেন দুই তিনশো বছর আগে হয়তো বা দুই তিনশো না, ধরেন একশো দেড়শো বছর আগে হয়তো বা আপনার সেটা একটা ইয়ে ছিল, সেটা থেকে আপনি হয়তো একটা আম, সেটা ব্যবহার করতে পারতেন। এখন আমি দেখি না সেটা। তো আপনার কাছে যদি মনে হয় যে আছে, আপনি বলতে পারেন যে এই ক্ষেত্রে বিয়েটা মা- মানে আ- আবশ্যক, তাহলে পরে।
হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যদি আপনি যেটা বললেন যে আ প্রয়োজনীয়তা নাই। কিন্তু আমার কাছে মনে হয় এই কারণে আছে। তাহলে তো এটা পশুর মতো হয়ে গেল যে কুকুর যেরকম যেভাবে সেক্স করতেছে বা অন্যান্য পশু।
তো ধরেন পশুর মতো হলো, সো what?
হ্যাঁ?
প্রথমত এই যে অবশ্যই ক্যারেক্টারাইজেশনটা ঠিক না, কিন্তু যে পশুর মতো হলো মানে এটা ধরেন হলো, সো what?
ধরেন আপনি দুইটা কুত্তারে বা ইয়ে করার আগে, সেক্স করানোর আগে দুইটার একটা ম্যারেজ সার্টিফিকেট দিয়ে দিলেন, তাহলে ওটা কি মানুষের মতো সেক্স করতেছে?
না, সেখানে কমিটমেন্ট থাকে, সেখানে একটা পরিবার, সেখানে একটা
তো বিয়ে না হলে পরে কমিটমেন্ট থাকবে না, এটা আপনার কে বলছে? শুধুমাত্র বিয়ে থাকলে পরে যে কমিটমেন্ট থাকবে, আপনাকে তো আমি বলছিলাম যে ভাই এমন একটা কেস দেখান যেখানে বিয়েটা আবশ্যক, মানে ওই যে জিনিসটার কথা আপনি বলতেছেন, হ্যাঁ, যেটা বিয়ে না হলে হবেই না।
আ আপনাদের
ইমাজিনিং ভাই, দুইটা কুত্তা ইয়ে করতেছে, উপরে একটা ম্যারেজ সার্টিফিকেট লাগা।
না, এরকম হয়তো এরকম এরকম মজা করে মজা করে তো আপনার যারা এখানে পেট লাভার্স যারা আর কি, ওরা তো নিজে রীতিমতো
না, এখন আপনি আপনার কাছে কুত্তার মতো হচ্ছে এটা করতে ভাল লাগে কিন্তু বাকিদের উপর এটা চাপায় দিতে চাইতেছেন কেন? সেটাই আরকি আমার।
ভাই চাপা আমি তো বলি নাই যে ভাই কেউ কন্ট্রাক্ট করতে পারবে না, কিন্তু আপনাকে জিজ্ঞেস, হ্যাঁ,
আচ্ছা, এক এক সেকেন্ড থামেন। আ, ইকবাল ভাই, ইকবাল ভাই থামেন। ভাই, আমরা কখন বলছি যে কেউ বিয়ে করতে পারবে না, আর বিয়ে করার অধিকার থাকা যাবে না বা বিয়ে করাটা ইমোরাল, এটা আমরা কখন বলেছি ভাইয়া?
সেটা বলেন নাই কিন্তু প্রয়োজনীয়তা নাই সেটা বলছেন।
ভাইয়া একটা লাথি ভাইরা শোনেন ইকবাল ভাই, আরে ভাই থামেন না ভাই।
তো আমি তো আপনার আপনি তো দেখাতে পারতেছেন না প্রয়োজনটা কোথায়।
এরকম এরকম কেন ভাই? আপনার প্রত্যেকটা কথার মধ্যে মানুষের ইয়ে করা, মা- মানুষের স্ট্রম্যান করা, মানুষের নামে মিথ্যা ব্লেম দেওয়া, এটা দরকারটা কি?
না, আমি তো ব্লেম দেই না।
দরকারটা কি? ভাই পাঁচ আর দুই পাঁচ ফাঁকের মধ্যে কি ভিকটিম কার্ড রাখেন?
আপনারা যেটা বলছেন আমি সেটা
ভাই আপনি বললেন নাই মাত্র যে তাহলে আপনারা চাপাই দিচ্ছেন কেন, অন্যরা কুত্তার মতো করবে, এটা বা এটা এটা কখন বলছি আমরা?
আমরা চাপাই দিতেছি।
হ্যাঁ, আপনার আ মানে পরোক্ষভাবে আ তো এটাই
মানে মুখ দিয়ে কাউকে সঠিকভাবে রিপ্রেজেন্টেশন এটা এটা মানে ফিজিক্যালি পসিবল না নাকি? এটা আপনাদের চেষ্টার অপ- চেষ্টার জন্য ইয়ে হয় না যে আপনারা মানে ঠিকমতো চেষ্টা করেন না, এটা আপনাদের দ্বারা ফিজিক্যালি পসিবল না।
ভাই আপনি আপনি
কিন্তু ফারাজ ভাই তাহলে তো তাহলে তো মোহাম্মদ কুত্তার মতো করতো।
কারো কথাটা শেষ করতে পারি না আগে।
<laughs> ভাই দাসীদের সাথে ওই যে আপনার ইয়ে যেটা, ওটা কি বিয়ে করে?
হ্যাঁ, এখন আমি একটু বলি সেটার অ্যান্সার।
না এখন তখন না, যেটা যেটা প্রশ্নটা করছি সেটা উত্তরটা দেন ভাই। ওই যে দাসী আছে না, দাসী, এই যে দাসীদের তো বিয়ে করা লাগে না, তাই না?
জি, জি, জি। আ হ্যাঁ, সেটা সেটা বলতেছি, বলতে দেন আমাকে।
না না বলতেছি ভাই, ভাই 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 আপনার কাছে ব্যাখ্যা চাই নাই তো আমি।
ধরেন
এই যে আবার ওই যে যেটা একটু আগে বললাম, প্রশ্ন উত্তর না দিয়ে যে উত্তরটা হবে সেটা আপনি অলরেডি জানেন যে খা- দিলে পরে ধরা খাই যাবেন, সাথে সাথে ব্যাখ্যা দেওয়া শুরু করেন। ব্যাখ্যা এখন আর দিয়েন না আপনি আপাতত। প্রথমত প্রথমেই উত্তরটা দেন যে ইসলামে দাসীর সাথে যৌনকর্ম করা এটা কোরআন অনুযায়ী তো হালাল, ঠিক না?
না, এটা হালাল না।
তাহলে তো ভাই এটা তো এখন মানে এই এই লম্বা ডিসক্রিপশন, মানে লম্বাও না, মানে এই আবার সেই পুরন কাসন্দি, এটা এটা তো আপনি তো মিথ্যা কথা বলতেছেন।
আচ্ছা, কি জিজ্ঞেস করছেন ইকবাল ভাই?
সে বলছে যে দাসীর সাথে সেক্স করা নাকি হালাল না ভাই।
দাসীর সাথে যৌনসঙ্গম হালাল না। আচ্ছা ভাই, একটু আপনার কাছে কোনো রেফারেন্স আছে যে দাসীর সাথে যৌনসঙ্গম করা হালাল না?
মানে ওই হারামের লিস্টের মধ্যে, হারামের লিস্ট আছে না কয়েকটা, মানে কোরআনে তোমাদের এ- এরা এরা হারাম তোমাদের জন্য।
আমি আমি কথা বলতেছি ইকবাল ভাই, সমস্যা নাই, আমি বলতেছি। আপনার কাছে কি কোনো রেফারেন্স আছে যে আপনি যে দাবিটা করলেন যে দাসীর সাথে যৌনসঙ্গম করা হালাল নয়, এরকম কি কোনো রেফারেন্স আছে আপনার কাছে?
সেটা দিচ্ছি। হ্যাঁ। সেটা হ্যাঁ, আমি দিচ্ছি। আমাকে তো কথা বলার সুযোগ দিতে হবে।
জি, রেফারেন্স।
তো আপনাকে যে জিজ্ঞেস করলো সেটা, এটার মানেটা কি?
আপনি
আপনাকে কথা বলার সুযোগ দেয় নাই, না দিয়ে বলছে যে তোমাকে সুযোগ দিচ্ছি না কিন্তু তুমি কথা বলো।
ইকবাল ভাই, আমি আমি বলতেছি আমি বলতেছি বলেন রেফারেন্স।
মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে আসলে এই লোকের সাথে কথা বলতে গিয়ে ভাই।
বলেন, আপনি রেফারেন্সটা বলুন তো।
আচ্ছা, আমার রেফারেন্সটা হচ্ছে ধরেন আ ফারাজ ভাই আর হচ্ছে ইকবাল ভাই আ উনারা আমার সাথে যুদ্ধ করতেছে।
ভাই ইসলামে, ইসলাম ইসলাম ইসলামে ইসলামের রেফারেন্স চাওয়া হয়েছে ভাই, আপনার ব্যাখ্যা।
আচ্ছা, বাদ দেন, বাদ দেন ইকবাল ভাই, বাদ দেন। আমি যে প্রশ্নটা করছি একটু রিপিট করেন জর্জ ভাই।
আপনি বলতেছেন যে দাসীদের সাথে সেক্স করা মানে হারাম বা হালাল না, এটা মানে রেফারেন্স দিতে কোরআনে, তাই তো?
জি।
সেটাই তো আমি বলতেছি, একটু সময় তো দিতে হবে।
কোরআন কি আমার উপর ডিপেন্ডেন্ট?
সেটা হচ্ছে হ্যাঁ, না।
কোরআন তো আমার উপর ডিপেন্ডেন্ট না ভাইয়া।
আমি একটু সহজে বোঝাচ্ছি।
কোরআন যদি আমার উপর ডিপেন্ডেন্ট না হয় তাহলে আমার পয়েন্টটা আসে না। কোরআনের কত নাম্বার সূরার কত নাম্বার আয়াতে এই কথাটা বলা আছে, আপনি জাস্ট আয়াত নাম্বারটা বা হাদিস নাম্বারটা বলেন।
হ্যাঁ, সেটার জন্যই একটু ব্যাখ্যার দরকার। কোরআনে সবকিছু তো ডিরেক্ট লেখা নাই।
না না, ব্যাখ্যা পরে দিন, আপনি আমাকে রেফারেন্সটা বলেন ভাই।
আগে রেফারেন্সটা দেন,
রেফারেন্সের জন্য ব্যাখ্যা দরকার হয় না, আপনি রেফারেন্সটা বলেন।
হ্যাঁ, ধরেন যে ফারাজ
আগে রেফারেন্সটা দেন ভাই।
রেফারেন্স
কথা কি শুনেন না? কথা বা- মানে কি, মানে এটা আপনার
রেফারেন্সটা দিয়ে তারপর ব্যাখ্যা দেন। রেফারেন্সটা বলেন ভাই।
আমি দিচ্ছি ভাই, আপনি আমাকে দুই টা মিনিট তো টাইম দিবেন নাকি?
না না, রেফারেন্সটা দেওয়ার পরে দুই মিনিট।
না না ভাই, আগে দেন তারপর কথা বলেন।
আ কোরআনের প্রত্যেকটা উম আয়াতেরই ব্যাখ্যা আছে, আছে না?
তাহলে আগে আয়াতটা দেন, তারপর সে দেখি সেই আয়াতে কি আছে, তারপরে সেটার ব্যাখ্যা অন্য কোনো কিছু কিছু এটা বের করা যাবে না ভাই।
ইকবাল ভাই, আমি বলতেছি তো ভাই, আমি বলতেছি তো, আ- আমি বলতেছি, আমি নিচ্ছি ভাই। দুজন বললে জিনিসটা উইয়ার্ড লাগে আর কি। আমি বলতেছি।
না তাহলে আগে ফারাজ ভাইকে বলে নেন যে ওই যে দাসীর সাথে সেক্স করা যদি হালাল হয় তাহলে তো মোহাম্মদ কুত্তার মতো করতো, তাই না ফারাজ ভাই?
মোহাম্মদ তো নিশ্চয়ই কুত্তার মতো করতে হবে। এই যে মারিয়া কিবতিয়া যে ছিল কুত্তার মতো তার সাথে করতো।
আচ্ছা, উনি তো বলছে দাসীর সাথে যৌন সঙ্গম করা হারাম, রাইট?
আমি এটাই বলতেছি, যদি যদি হালাল যদি হয় ইসলামে, তাহলে ডেফিনেটলি আপনার কুত্তার মতোই আর কি করতো আর কি মোহাম্মদ এবং তার যে সাহাবী
আচ্ছা।
না, আপনি আপনি তো কুত্তার মতো করাটাকে বৈধতা দিয়েছেন।
যেগুলো ছিল।
তাহলে আর এটাকে আপনি এত নেগলেক্ট করে বলতেছেন কেন?
আরে ভাই, আপনি তো সেটার পক্ষে না, আপনি তো বলতেছেন বিয়ে না, আমি তো বলি নাই কুত্তার মতো ভাই, আমি তো বলি না সেটা, এটা আপনি বলছেন যে বিয়ে না করলে পরে তাহলে কুত্তার মতো হবে।
আপনি তো নেগলেক্ট করা
তো আপনার নবী যেটা, হ্যাঁ নবী যে হাদিসই তো আছে, যেরকম হাদিসে নবী একটা
নবীর কথা
ইসলামের দাস দাসীর সাথে সহবাস নিয়ে নাস্তিকরা অনেক সমালোচনা করে, বিশেষ করে সূরা মুমিনের পাঁচশো ছয় নং আয়াত এবং কিছু হাদিস নিয়ে।
নবীর কথা।
যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাস দাসীর কথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা কথার কথা, প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে। এর থেকে যদি কোনো সন্তান হয় তাহলে এই মেয়েটা মর্যাদার দিক থেকে আরেকটা উন্নীত হয়ে যাবেন এবং তিনি এই মহিলাকে আর বিক্রিও করতে পারবেন না চাইলে, বা অন্য কোথাও দিতেও পারবেন না। কিন্তু এই মেয়েটা একজন যোদ্ধার জন্য নির্দিষ্ট হয়ে গেলেন, অন্য কেউ তার দিকে চোখ তুলে তাকাতে পারবে না, অন্য কেউ তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না, অন্য কেউ তার প্রতি পাশবিক নির্যাতন করার কোনো স্কোপ আর থাকবে না।
তো
হ্যাঁ, তো এখানে তো স্ত্রী স্ত্রীর কথা বলছে। এখানে কি অবৈধ কোন সম্পর্কের কথা?
কি বলে ভাই, স্ত্রী কথা বলছে মানে সে বলছে যাদেরকে ধরে নিয়ে আসা হয়েছে, ধরে নিয়ে আসা হয়েছে তাদের সাথে যৌনকর্ম করা যাবে, ওই যে স্ত্রীর মতো যেরকম যৌনকর্ম করে সেটা বিয়ে না করে।
হ্যাঁ, বল- বলছে স্ত্রী হিসেবেই থাকবে। আপনি আবার শোনেন।
স্ত্রী ভাই স্ত্রীর মতো মানে স্ত্রীর সাথে যে স্ত্রী তো না রে ভাই, বিয়ে করলে তো স্ত্রী হলো নাকি?
হ্যাঁ, এটা বিয়ের মাধ্যমেই।
তাহলে তো বিয়ে করা ছাড়াই তো হলো রে ভাই, বিয়ে করা ছাড়াই তো হলো, তাহলে তো মোহাম্মদ কুত্তার মতো যে ভাই লাগাইতো।
আচ্ছা, তাহলে তো ভাইয়া আপনার যে আপনার যে বিয়ে ছাড়া, এক সেকেন্ড ইকবাল ইকবাল ভাই, তাহলে তো ভাইয়া এটা যদি আপনার কাছে মহান হয়, তাহলে তো বিয়ে ছাড়াও বিয়ের মতো করেই কেউ যদি স্ত্রীর মতো থাকে, হ্যাঁ? সেখানেও তো আপনার সার্টিফিকেশন এর দরকার হচ্ছে না, সেটা তো কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে জর্জ ভাইয়া?
না, আমি তো আপনাদেরকে এটাই বলছি, আপনাদের কালচারটা কি এটা বুঝতে চাইছি।
আচ্ছা।
তো সেটা আপনারা বললেই তো হয়।
ভাইয়া
এটা নিয়ে এত
আবার বলতেছে আমি তো সেটাই বলতেছি।
কথা একটা এক ইকবাল ভাই, ইকবাল ভাই প্লিজ।
না না ফারাজ ভাই, সে কি সেটা বলছে?
আপনি যখন
আপনি যেটা বললেন
আমি তো সেটাই বলতেছি, মানে আপনিও একই কথা রিপিট করতেছেন, আমিও একই কথাই রিপিট করতেছি। নাহলে আমি তো আমি তো
না, আপনি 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 যে আপনি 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 যেটা বললেন, বলার পর সে বললেন আমি তো সেটাই বলতেছি, এটা কি হইলো ভাই? সে তো উল্টাটা বলছে।
আমি বলতেছি আপনাদের কালচারটা বোঝার জন্য আমি আস্ক করছি যে আপনাদের কালচারটা কি?
না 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 ভাই, আপনি বোঝার জন্য শুধু সেটা না।
আপনি তো আস্ক করেননি, আপনি তো আপনি তো আমাদেরকে বলেছেন যে আমরা এটা মানে ই করছি, তাই না? আপনি তো আস্ক করেননি।
হ্যাঁ, আপনি বলছেন যে বিয়ে না করে এটা কুত্তার কুত্তা কুকুর, হ্যাঁ এটার মতো করা হয়। তো আপনাকে তো দেখা দেওয়া হলো যে ইসলামে নবী মোহাম্মদ আপনার কথা অনুযায়ী কুত্তার মতো ভাই বেসিক্যালি মানে এটাই বলা যায় কুত্তার মতো লাগাইতো। এখন আপনি ডিফেন্ড করেন এটা, বলেন যে এটা ভালো ছিল, মোহাম্মদ কুত্তার মতো লাগাইতো বিয়ে ছিল।
সে আপনার কাছে মনে মনে হতে পারে।
আপনি বলেন এখন যে সে এটা ভালো কাজ ছিল, বলেন।
আপ- আপনার কাছ থেকে তো এর চেয়ে বেটার কিছু আশা করা যায়ও না। তো সেক্ষেত্রে আপনার
না না, এটা আপনার কথা অনুযায়ী, আপনার কথা অনুযায়ী বিয়ে করা ছাড়া কুত্তার মতো লাগানো, সেটা আপনি আপনি বলছেন।
হ্যাঁ, বিয়ে ছাড়া যেটা
হ্যাঁ, তো মোহাম্মদ যদি বিয়ে না করে, মানে যদি কারোর সাথে যৌন সম্পর্ক করে বা লাগায়, তাহলে মোহাম্মদ কুত্তার মতো লাগাইতো ভাই, কুত্তার মতো, বিয়ে করা ছাড়া। বলেন আপনি সেটা বলেন যে মোহাম্মদ ইসলামের নবী মোহাম্মদ কুত্তার মতো লাগাইতো, বলেন।
আপ- আপ- আপনি মোহাম্মদ আপনি মুহাম্মদের কোনো কথা এখানে হইছে? আপনি উনাকে টেনে আনতেছেন।
আরে ভাই, আপনি বলছেন যে বিয়ে না করে, বিয়ে না করে, বিয়ে, হ্যাঁ, বিয়ে না করে যেটা সম্পর্ক, যেটা সেখানে তো শারীরিক সম্পর্ক আছে, সেটা কুত্তার যেরকম লাগায় ভাই, কোনো ধরনের বিয়ে টিয়ে কিছু নাই, কমিটমেন্ট নাই, হ্যাঁ, সেটা কুত্তার মতো।
হুম। সেটা আপনারা করেন।
এখন এখন মোহাম্মদ তো বিয়ে করে, বিয়ে করে আপনার তার বউ ছিল, বিয়ে করা ছাড়াও তার দাসী ছিল, দাসীর সাথে তো সে বিয়ে না করেই সে ভাই, হ্যাঁ
Not only that ইকবাল ভাইয়া, not only that, ইয়ে ভাইয়া, আহ, জর্জ ভাইয়া, মোহাম্মদ যদি এতই কমিটেড হতো তাহলে কেন সে এতগুলো তার ওয়াইফ কেন ছিল? যদি একটা বিয়ে করাই মানে হচ্ছে কমিটমেন্ট, তোমার এইখানে কমিটেড থাকতে হবে, যেটা আমার মনে হয় আপনি বিশ্বাস করেন, সেখানে মোহাম্মদ তো অনেকগুলো বিয়ে করেছে।
না, সাবরিনা আপু, অনেক বিয়ে না, না, সে তো সে বিয়ে নিয়ে কিছু বলে না, তো আমি বিয়ে নিতে গেলাম না।
এটা কি ধরনের কথা?
বিয়ে করা ছাড়া যেটা, যে সম্পর্কটা, সেটাকে সে ক্যারেক্টারাইজ করছে এইভাবে যে কুকুর জন্তুদের মতো,
না, সে কমিটমেন্টের কথা বলছিল ইকবাল ভাইয়া, যে বিয়ে করা মানে হচ্ছে একটা ভালো, কারণ এটা হচ্ছে কমিটমেন্ট, সেটার কথা বল।
দাসীর বিষয়টা একটা নির্দিষ্ট প্রেক্ষাপট আছে। দাসীর বিষয়টা সবসময়ের জন্য না, সেটা নির্দিষ্ট একটা
যে সময়ের জন্য হোক না কেন ভাই, মোহাম্মদ করছে তো, বিয়ে করা ছাড়া তো ভাই লাগাইছে, তাই না ভাই? কুত্তার মতো লাগাইছে আপনার কথা অনুযায়ী, আপনার কথা অনুযায়ী
শুনেন আপ- আপনার গায়ে ব্যাপারটা লাগছে ভাই, আপনি মানতে হবে।
ভাই, আপনার কথা অনুযায়ী কুত্তার মতো লাগাইছে, তাই না ভাই? মোহাম্মদ কুত্তার মতো লাগাইতো, বলেন, বলেন ভাই যে হ্যাঁ ভাই মোহাম্মদ কুত্তার মতো লাগাইতো, বলেন
অবাধ যৌনাচারে বিশ্বাসী, এটা আপনারা মানতে হবে।
ভাই মোহাম্মদ কুত্তার মতো লাগাইছে না ভাই? অবাধ যৌনাচার, চোদ্দটা বিয়ে করে ভাই দাসী দোষী লাগায় অবাধ যৌনাচারের কথা নিয়ে আসছে এখানে। মোহাম্মদ কুত্তার মতো লাগাইতো এটা বলেন ভাই, বলে আল্লাহর ওয়াস্তে ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই বিদায় হন।
তো কষ্ট পাইতেছেন। আপনি আপনি কষ্ট পাইতেছেন, কষ্ট পাইতেছেন কেন ভাই?
আরে ভাই মোহাম্মদ কুত্তার মতো লাগাইছে ভাই, এই জিনিসটা এখন আপনি আপনার কথা অনুযায়ী হচ্ছে, এটা আপনি বলতে পারতেছেন না।
মোহাম্মদ মোহাম্মদের কথা এখানে আমি বলিনি, আমি আপনাদের কালচারের কথা।
মোহাম্মদের কথা আপনি আপনার কেন বলতে হবে ভাই? আপনার কথা অনুযায়ী, আপনার কথা অনুযায়ী মোহাম্মদ কুত্তার মতো লাগাইতো ভাই।
যাক, আপনার বিষয়গুলো ক্লিয়ার করার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
হম
আপনারা যে
কিন্তু জর্জ ভাই,
ঠিক আছে ইকবাল ভাই, আমি
কালচার,
আহ, জর্জ ভাইয়া, আপনি
এই সাবিনা আপু, ভাই আমি কিছুক্ষণ কথা বলি, একটু কথা বলতে দেন। জজ ভাই, আপনার পয়েন্টটা কি একটু সংক্ষেপে বলতে পারবেন?
আমার পয়েন্টটা শুরুতেই ছিল যে আপনাদের পূর্বের আলোচনার প্রেক্ষাপটে আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে আহ, যেহেতু আপ-
না ভাই, আপনি জানতে চাই না, মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলেন না ভাইয়া। আপনি এসে অ্যালিগেশন দিয়েছেন, মানে আপনাকে এটার জন্য আমি সরি বলতে বলতাম, বাট পরবর্তীতে আমার এই জিনিসটা মাথা থেকে আউট হয়ে গেছে। আপনি এসে অ্যালিগেশন দিয়েছেন যে আপনারা চান আপনাদের যে চিন্তাধারা, আহ, একটু আগে ইকবাল ভাই মনে বলছিল যে সে বিয়ে করতে চায় না, এটা ইকবাল ভাইয়ের নিজস্ব কথা, এটা সবার কথাও না। ইকবাল ভাই বলেছেন তিনি বিয়ে করতে চান না, আপনি বলছেন যে আপনারা এই যে বিয়ে না করার কালচার সেটা মানুষের উপর চাপায় দিচ্ছেন। আমরা কি কোথাও এই জিনিসটা চাপিয়ে দিয়েছি, বা ইকবাল- আমরা কি বলছি যে এটা মানুষকে ফলো করতে হবে, বা আপনার শিশুর সাথে সোহবতকারী নবীর মতো কি আমরা কি বলেছি যে এটা কাউকে মানে এই এই ধর্মে আসতে হবে, এই ধর্মে আসার জন্য তাদের উপর আক্রমণাত্মক জিহাদ করতে হবে, এরকম চাপায় দেওয়ার বিষয়টা, বা আমার এই ধর্ম ফলো করলে এটা করাই লাগবে, চাপায় দেওয়ার বিষয়টা কোনোভাবে কি আমরা প্রিচ করেছি যে এটা অন্য কারো করা লাগবে?
সেটা আমি কেন বলছি, কারণ উনি বলছে যে বিয়ের কোনো প্রয়োজনীয়তা নেই।
আ-
তখন আমি বললাম
আপনি কেন বলছেন এটা তো আমি জিজ্ঞেস করি নাই ভাই, আপনি কেন বলছেন এটা আমি জিজ্ঞেস করি নাই। আমরা বলছি যে আমরা আমরা এরকমটা প্রিচ করেছি কিনা যে এটা আপনাদের করাই লাগবে। কেউ যে একজন বলতে পারে যে ধরেন আহ, আ মিষ্টি কুমড়া খাওয়ার প্রয়োজনীয়তা কেউ নাই। এর মানে কি এই যে সে চাপায় দিচ্ছে যে কেউ মিষ্টি কুমড়া খেতে পারবে না?
আচ্ছা ঠিক আছে, এটা হয়তো আমি ভুল বলছি যে আপনারা চাপায় দিচ্ছেন না জিনিসটা।
ব- অ্যাপোলোজাইজ করেন যে ভাই আমি আপনাদের সম্পর্কে একটা ভুল ইনফরমেশন দিছি, ভুল অ্যালিগেশন দিয়েছি।
হ্যাঁ, আপনারা চাপায় দিচ্ছেন না। আপনারা যেটা চর্চা করেন সেটা আপনাদের মধ্যেই সীমাবদ্ধ রাখার চেষ্টা করতেছেন, তাই তো?
আপনি কি অ্যাপোলজি করবেন ভাইয়া? জর্জ ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, আমি তো বললামই যে আমি এটা হয়তো ভুল বলছি।
এটার জন্য ভুল বলে অ্যাপোলজি চেতে সমস্যাটা কোথায়?
বাট আপনাদের যেই চর্চাটা সেটা আপনাদের তাই তো?
অ্যাপোলজি চেলে ছোট হয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অ্যাপোলজি নেওয়া লাগবে না। বলেন আপনার কি আর কিছু বলার আছে পয়েন্ট?
হ্যাঁ, আমার একটা আরেকটা জিনিস জানার দরকার ছিল।
কিন্তু ভাই আমার এর আগে আমার একটা জিনিস বলার আছে। যিনি মানে যেরকম অভদ্র লোকরা এসে কোন একটা অ্যালিগেশন দিবে এবং তাকে ধরায় দেওয়ার পরে সে অ্যাপোলজি চাবে না, তাদের সাথে তার সাথে কথা বলার জন্য আমার একটা মুড কাজ করে। মুডটা হচ্ছে সর্ট অফ এরকম। দেখেন আপনার হয়তো বা কাজে লাগবে। বল ভাই ডান, শেষ করে দিই আজকে। না, বহুত রা- বহুত ইয়ে হয়ে গেছে।
না, আমি তো আসলে সে উল্টাপাল্টা তো বলতেই পারে যে আপনারা এটা করতেছেন হোয়াটএভার, বাট তার যে ক্যারেক্টারাইজেশন যেটা, এটা যে তার
ভাই আপনি টপ লেভেলে প্রেফার করতে পারেন। আপনি এটা সপক্ষে টপ মানে জান প্রাণ লাগায় প্রিচ করতে পারেন, প্রচার করতে পারেন। আপনি আ পাঁচ ওয়াক্ত আযানের মতো দিতে পারেন যে কেন বিয়ে করা উচিত না। ডাজ it really মিন যে চাপাই দিচ্ছি?
না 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 না, আমি তো ওটা নিয়ে কনসার্নই না আসলে। আমি আমি যে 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 ইয়েটা তার কথা অনুযায়ী সে যে সে তো তার সে তো ওখানে আসছে ভাবছে যে আরে ভাই আমরা তো দেখাবো নাস্তিকরা কত খারাপ, কিন্তু তার এই যে ইয়ে নবী যে এই কামটা এবং তার যে নবীর যেগুলো সাঙ্গপাঙ্গ যেগুলো থাক যেগুলো ছিল এগুলো তো ভাই অল ডে লং এই কামগুলো করছে বিয়ে করা ছাড়া। এই ব্যাটা কিন্তু চিন্তা করে নাই সেটা। সাবরিনা আপু, thank you very much আপনার এই পয়েন্টটা আনার জন্য, যে নবী তো দাসী লাগায় ভাই মানে লেফট এন্ড রাইট ফাটাই ফেলছে একদম। ব্যাটা তার কথা অনুযায়ী তার কথা অনুযায়ী কিন্তু কুত্তার মতো লাগাইতো, এটা সে নিজে এখানে এস্টাবলিশ করে দিয়ে গেল। তো আমি চাচ্ছিলাম যে এটা আবার তার মুখ দিয়ে বের করানোর জন্য।
আরেকটা পয়েন্ট আরেকটা পয়েন্ট আমি করতে পার হুম।
বলতাম ইগল ভাই দেখেন তো সে সে যদি আমি দেখতাম যে মানে এক্সাক্ট কোশ্চেন করলে এক্সাক্ট অ্যান্সার দিচ্ছে, ধরেন আমি তাকে জিজ্ঞেসই করতাম যে ভাই বিয়ে করাটা নেসেসারি কেন? আপনার কাছে মনে হচ্ছে যে কেন বিয়ে করতে হবে, বিয়ে করাটা, বিয়ে যদি কেউ না করে এটার মধ্যে কোনো একটা প্রবলেম হবে, কেন এটা নেসেসারি? বিয়ে করলে ওই প্রবলেম গুলো কিভাবে অটোমেটিক গায়েব হয়ে যায়? আমাকে এই জিনিসটা ডিস- মানে অ্যাপার্ট ফ্রম এ সার্টিফিকেট বিয়ে আর কি আপনার ইয়েটা দিচ্ছে, মানে কি ধরনের আম এক্সট্রা সুবিধা দিচ্ছে যেটা আপনি অন্য কোথাও পাচ্ছেন না।
হ্যাঁ।
ফর এক্সাম্পল, বিয়ের যত সুবিধা কথা মুমিনরা মনে করে সকল সুবিধা দেওয়ার পরে শুধুমাত্র হচ্ছে গিয়ে কাব- মানে কবুল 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 এটা আপনি বাদ দিয়ে দিলেন, তাহলে কি কুত্তার মতো হবে? মৌলবি টৌলবি লাগায়।
ওয়েল, আমি তো তাকে এক্স্যাক্টলি এটাই জিজ্ঞেস করছি না ফরাজ ভাই, যে একটা জায়গায় যেটা আবশ্যক, মানে এটা না হলে পরে হ্যাঁ আমরা কিছু মিস করতেছি বা হ্যাঁ কোনো কিছু আমরা পাচ্ছি না, কোনো একটা বেনিফিট, এটা তো তাকে জিজ্ঞেসই করলাম প্রথমে।
হুম, হুম।
জি।
আরেকটা কথা ইকবাল ভাইয়া, ফার্স্ট ভাই, যে সে যে বললো যে এইটার কালচারটা আমরা ক্রিয়েট করছি, যে যে বিয়ে না করে যে এটা, এটার কালচারটা তো মোহাম্মদ শুরু করেছে তখনকার সময়, তাই না? তারও আগে ছিল হয়তো, কিন্তু এটা তো মানে সে যদি মুসলমান হয় তাহলে তো তার এটা এটা মানতে হবে যে এটা মোহাম্মদ থেকে এসেছে, বিয়ে না করে যে কুত্তার মতো লাগানো, এই কালচারটা তো মোহাম্মদ শুরু করেছে। নাস্তিকরা কবে এটা আবার শুরু করলো?
বা তাহলে কি ফারাজ ভাই এটা এটা কুত্তার মতো লাগানো, এটা মানে এটা কি জাস্ট ওই মানে যাতে এটা আসলে কুত্তাকে ইয়ে মানে ছোট না করে
ইনসাল্ট, অবশ্যই ইনসাল্ট। I আমি হাইলি করি, মানে অবজেকশন।
না, না, না তাহলে কি আমরা এভাবে বলবো বিয়ে না করে এটাকে মুহাম্মদের মতো লাগানো? এটা এটাই এটাই তো তাহলে হয়, তাহলে মুহাম্মদের মতো লাগানো তাহলে।
বাট এটাতে যে আমরা ইনসাল্টেড হবো বেশি এটা।
হচ্ছে মোহাম্মদ মোহাম্মদ বলছে কেন না, এটা তো আপনি ইউজ করবেন ওই যে মুহাম্মদের যে যে
আপনি কুত্তারে মানে কুত্তার ইয়ে সেভ করার জন্য, মান-সম্মান সেভ করার জন্য মাইনষের মান-সম্মানরে ধূলিসাৎ করে দিবেন।
না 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 মোহাম্মদ এটা তো ব্যবহার করবো যে ওই ব্যাটারে, ওই যে যে ব্যাটা বলতেছে তার তার জন্য, তাই না? আমি কুত্তাকে সেভ করার চেষ্টা করতেছি ভাই, এখানে কুত্তাকে সেভ করলাম তার যে, হ্যাঁ, কারণ এটা তো মোহাম্মদের মতো লাগানো, তাই না?
আচ্ছা।
মোহাম্মদ তো শুরু করছে জিনিসটা এখানে আপনার।
কুকুরেরও যে ক্যারেক্টার আছে বুঝলেন ভাইয়া, এদের সেই ক্যারেক্টার নেই।
তো যাই হোক, আমি আমি এটার ব্যাপারে যেটা বলতেছি আর কি, যে আমি কেন বলতেছি এটার কোনো ইউটিলিটি নাই, কারণ হচ্ছে যে এই জিনিসটা যে ইউটি- মানে বিয়ে করার যে সুফল যেটা ছিল আর কি, মানে সুফল মানে হচ্ছে যে আপনার যে বেনিফিট গুলো আমরা পাচ্ছিলাম সেখান থেকে, যেটা না হইলে পরে অনেক কিছু আগে হয়তো বা হইতো না, সেটা মোটামুটি ওই সিস্টেমিক হয়ে গেছে এখন। সিস্টেমিক কিরকম মানে আহ, যে জিনিসগুলো ওই বিয়ের কাগজপত্র দিয়ে ডিল করা হইতো, ফর এক্সাম্পল ইনহেরিটেন্স, তারপর ধরেন এই <clears throat> কার বাচ্চা কোনটা, হ্যাঁ, এগুলা এগুলোর জন্য আর আর ধরেন রাইটস ফর এক্সাম্পল, যে যে কার রাইট কতখানি, ধরেন ডিভোর্স হয়ে গেল, কে আহ, কে বাচ্চা পাবে কে বাচ্চা পাবে না, আবি যাবি, এইগুলোর জন্য আর ওই কা- যে দুজনের মধ্যে যে রিলেশনশিপ ছিল সেটা ওই কাগজ দিয়ে আর প্রমাণ করার কোনো দরকার নেই। এই কারণে, কারণ ওটা ওই সিস্টেমের ভিতরে চলে গেছে এখন। হ্যাঁ, ইনহেরিটেন্স সিস্টেম যে এগুলো সিস্টেমের ভিতরে ঢুকে গেছে, ওই এটার জরুরি না যে কাগজ দেখায় আপনারা দেখাতে হবে যে ভাই আমরা, হ্যাঁ সরি, ও ডিজিটাল, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ডিজিটাল না, সেটা কথা বলছি, আমি বলছি যে সিস্টেমের সিস্টেমের ভিতরে এখন।
ভাই ডিজিটাল হওয়া বিদআত ভাই, ডিজিটাল হওয়া বিদআত। ডিজিটাল হওয়া বিদআত।
সো it doesn't matter যে কেউ বিবাহিত ছিল কি ছিল না, জাস্ট একটা রিলেশনশিপে ছিল, বা ধরেন আহ,
ভাই ওই আপনি যে কাগজের কথা বললেন, কাগজের ইউটিলিটি তো মোহাম্মদের সময় ছিল না। মোহাম্মদের সময় ছিল যে ভাই সময় জন্য তিনবার কবুল কইবো শেষ।
ও তাই তো, ট্রু। তাহলে সাল- সালের নাম কি জানো? হ্যাঁ, ওইটাই আর কি। এই জিনিসটা কেউ আর সাক্ষী দিতে হচ্ছে না। ধরেন ওই মোহাম্মদ মূর্খ বেটা, এটা তো জানতোই না যে আম, তাদের একমাত্র পদ্ধতি ছিল যে কে কার পোলা কে কার মাইয়া, এগুলা বের করা হচ্ছে কার সাথে কে বিবাহিত ছিল, that's it, তাই না?
ভাই, ইকবাল ভাই, মোহাম্মদ যে তার যে অপ- যে পালিত পুত্র যে বউ, তার কাজিন, হ্যাঁ? তার প্রিয় কাজিনের যে লাগাইলো। ওই বিয়ে ওইটা তো ভাই কোনো সাক্ষীও নাই, কোনো দেনমোহরও নাই।
হ্যাঁ।
হ্যাঁ? ওটারে বলে আল্লাহ বিয়ে করে দিচ্ছে, আল্লাহ বিয়ে করে নিয়েছে, সুন্দর মতো শুরু করো। ঠিক আছে? তো যদি কুত্তার মতো লাগানো হয়, এইখানে তো ভাই আল্লাহ সাক্ষী, তো ভাই কুত্তা দিয়ে বিয়ে তো, তো আল্লাহ সাক্ষী। তো একই তো।
হ্যাঁ ভাই, আমরা তাহলে আমরা এটাই বলতে পারি, আমরা ভাই আল্লাহর সাক্ষীতে ভাই, হ্যাঁ আল্লাহর সাক্ষীতে আমরা করছি ভাই, হ্যাঁ অসুবিধা নাই। তো যাই হোক, এই- এটাই হচ্ছে কথা যে এই যে কাগজ, যে কাগজটার মাধ্যমে, যে সার্টিফিকেটের মাধ্যমে রিলেশনশিপটা প্রমাণিত হয় আর কি, সেটার আর দরকার নাই। আপনার ওই কারো দুজন দুজন মানুষের মধ্যে যদি, হ্যাঁ, একটা বাচ্চা যদি জন্ম হয়, এই দুইটা মানুষ যে তার বাপ মা, এটা প্রমাণ করার জন্য ভাই ম্যারেজ সার্টিফিকেটের দরকার নাই। আমরা ডিএনএ টেস্ট করতে পারি যদি সেটা দরকার হয় আর কি। সো এটা এই জন্য আমি বলছি যে এটার কোনো ইউটিলিটি অ্যাকচুয়ালি নাই এবং এটা আস্তে আস্তে উঠে যাচ্ছে আসলে, টু বি অনেস্ট, এই জিনিসটা।
আচ্ছা ভাই, আমারে মাফ করে দেন ভাই। অনেক রাত হইছে। I have to go.
হ্যাঁ আচ্ছা, কিন্তু লাস্ট কে যেন কে যেন বিয়ে করে নাই ভাই, কার যেন একটা নাম মনে পড়ছে, কে যেন মানে অনেকদিন যাবত একসাথে কিন্তু বিয়ে করে নাই, পোলাপানিও আছে।
আ আজকে
এটা এটা কে ভাই? এটা কি সালমান খান না কে, কে মনে পড়তেছে না আমার। ও sorry, Ronaldo for example, right?
হুম, কুত্তার মতো।
রোনালদো তো, হ্যাঁ, তা তো সে তো ম্যারিড না, তাহলে সে তো অ্যাকচুয়ালি চিন্তা করে দেখেন, আইরনিক্যালি সে কিন্তু ওই সৌদি আরবেই থাকে। তো সে কি তার তার
পা পার্মানেন্টলি সৌদি আরবে তো মনে হয় থাকে না। ওই হচ্ছে আপনার ইসের জন্য গেছিল। ওই হচ্ছে আপনার প্রমোশন-টমোশনের জন্য গেছিল।
মানে তাদের জন্য পার্মানেন্ট মানে কি, মানে ধরেন সে তো আছেই তো এখানে তিন চার বছর যাবত অলরেডি, তাই না? আহ,
কি বলেন? তিন চার বছর অলরেডি ইসে সৌদিতে আছে সে?
হ্যাঁ, আল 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 কি জানে তার ক্লাবের নাম, সে তো ওখানেই থাকে।
কি জানি ভাই।
তো যাই হোক, মানে এই জিনিসটা তাদের ব্যাকওয়ার্ডস থিঙ্কিং এবং ইসলাম যে কতখানি ব্যাকওয়ার্ডস, এটা এটাই মানে প্রমাণ করে আর কি, যে কমিটমেন্টের জন্য ভাই ওই সার্টিফিকেটের নাম লেখাইতে হবে না। আর সার্টিফিকেট থাকা মানে এই না যে আপনি কমিটেড হয়ে গেলেন। আম, যেটার আহ, প্রমাণ তো যে রোনালদো এবং হাজার হাজার লোক আছে এরকম যে যে একসাথে বিশ ত্রিশ বছর যাবত আছে, হ্যাঁ, এবং তাদের ওই সার্টিফিকেট নাই, আম, বাচ্চা কাচ্চা আছে, হ্যাপিলি লাইফ ইয়ে লিড করতেছে। কিন্তু এই এই মানে কুৎসিত যে লোকগুলা, তাদের তাদের কাছে যেহেতু নারী মানেই হচ্ছে আপনার ইয়ে, এই জাস্ট ওই আপনার লাগানোর জিনিস, তারা ওই লেন্স দিয়ে দেখে যে যদি কাগজে সাইন করে এর মানে হচ্ছে সে ওই যে ওই জিনিসটা রাখবে অনেকদিন, that's it. কিন্তু দুইটা মানুষ যে নিজের থেকে একজন আরেকজনকে পছন্দ করে, একজন আরেকজনের কোম্পানিতে যে কমফোর্ট ফিল করে যে একসাথে থাকতে পারে, এটার কোনো ধারণা এই মানে এগুলার এই ফোন যেগুলো এগুলো নাই আসলে, এগুলার হবে না।
I I think
কারণ মোহাম্মদ এই জিনিসটা, সরি সাবরিনা আপু, মোহাম্মদ এই এইরকম কোনো আভাস দিছে কোনোদিন যে সে একটা আহ, একটা তার একটা স্ত্রীকে সে যে অ্যাকচুয়ালি ভালোবাসে, মানে সে ইমোশনালি যে সে যে তার প্রতি আহ, কি বলবো ওটাকে, সে যে আহ, কিছু ফিল করে, হ্যাঁ, তার তো ছোট নিচে ছোট মাথা দিয়ে ফিল করে, যেটা তো অবশ্যই মানে আপনি বুঝতে পারেন, কিন্তু একটা নারীর প্রতি বা একটা অন্য একটা মানুষের প্রতি যে তার যে একটা ভালোবাসা যেটা, হ্যাঁ, এরকম কোন ধরনের উদাহরণ কি সে কোথাও দিছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, দিছে তো। হ্যাঁ। কেন আপনি আপনি মোহাম্মদের নামে শুনেন নাই? মোহাম্মদ আর কা কি জানি খাদিজার। খাদিজার প্রতি তো ভালো অ্যাফেকশন ছিল।
কোথায় মানে উদাহরণ কি দিছে, দিছে নাকি কোনো কিছু? এটা তো আমরা বলতেছি যে
ওয়েল মানে ম মরার পর মিস করতো আরকি।
কি যেন মিস করতে, মানে সেক্সুয়াল ইয়ে।
तेरा ध्यान किधर है, ये तेरी जगह किधर है?
তো ঠিক আছে ভাই।
<laughs>
আমি আসলে বুঝ- এটা কি এটা কি বলে একটু বলেন তো, আমাকে বুঝায় দেন তো।
Where is your attention? Your place is here.
আচ্ছা, ও- ওই ওকে, এরপরে বুঝায় দেন।
तेरा ध्यान किधर है? ये तेरी जगह किधर है?
ও আচ্ছা আচ্ছা, ওই অ্যারোটা ভাই, এটা মিস করছি আমি। ম্যান ভাই, প্লিজ। ওয়াও, এগুলো করতে কোথায় পান ভাই এগুলো? নাকি আপনি লাগাই দিয়েছেন অ্যারোটা?
না, না, এটা ইয়ে করা ছিল, জাস্ট কাইটে ইয়ে করছি।
তাই না? আচ্ছা, ওকে,
ঠিক আছে ইকবাল ভাই, আজকে ক্ষান্ত দেন, ছাইড়া দেন আমারে ভাই। I have to go.
ঠিক আছে ভাই, আপনি আসুন না তাহলে ভাই, আপনি বিরক্ত হন।
Marathon live, marathon.
হ্যাঁ।
ওকে, ঠিক আছে ভাই, thank you. যারা যারা শুনলেন লাইভটা শোনার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড জলদি জলদি আমাদের অবৈধ ধর্মে সাবস্ক্রাইব করে ফেলেন। অবৈধ ধর্মের লোকজন আহ, প্রচুর ফলোয়ার্স এন্ড ইয়ে দরকার, তো দরকার যদিও নাই, বাট আপনারা যদি চান সাবস্ক্রাইব করতে পারেন অবৈধ ধর্মে। এন্ড সবাই ভালো থাকবেন, গুড নাইট। আমার পক্ষ থেকে টাটা, বাই বাই।